হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো যে আপনারা টেলিগ্রাম লিঙ্ক কিভাবে আপনারা সংগ্রহ করবেন এবং অন্যজনকে কিভাবে আপনারা শেয়ার করবেন, এ টু জেড আজকের ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেবো। তো কথা না বাড়িয়ে চলুন তাহলে ভিডিওটি শুরু করা যাক। আপনারা কি করবেন, আপনাদের ফোন থেকে সরাসরি চলে যাবেন, আপনাদের টেলিগ্রাম অ্যাপটি ওপেন করে নেবেন। অ্যাপটি ওপেন করে নেওয়ার সাথে সাথে ঠিক এরকম একটা ইন্টারফেস চলে আসবে। উপরে আপনারা দেখতে পারবেন যে থ্রি লাইন অপশনটি রয়েছে। এই থ্রি লাইন অপশনটির ওপরে জাস্ট একবার আপনাদেরকে ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার সাথে সাথে দেখতে পারবেন এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এখানে আপনারা নিচে দেখতে পারবেন যে ইনভাইট ফ্রেন্ড রয়েছে। এই ইনভাইট ফ্রেন্ডের উপরে আপনাদেরকে একবার ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর উপরে দেখতে পারবেন আপনারা শেয়ার টেলিগ্রাম রয়েছে। এই শেয়ার টেলিগ্রামের উপরে জাস্ট একবার আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনাদের কিন্তু এখানে কিন্তু আরেকটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পারবেন যে উপরে যে কপি লিঙ্কটা রয়েছে, এই কপি লিঙ্কটা আপনারা এখান থেকে কপি করে আপনাদের বন্ধু বান্ধবকে শেয়ার করে দিতে পারবেন। তো মূলত এই ছিল আজকের ভিডিও। ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই পাশে থাকবেন। আবার দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। এতক্ষণ সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।